ওরা আতঙ্কিত, আইএসএফের সংগঠন বাড়ছে, ওদের সংগঠন কমে যাচ্ছে। রাজ্জাক খান মার্ডারের পরে ভাঙড়ের মানুষ সব সিচি করছে, তৃণমূল আর কেউ করতে চাইছে না, যার কারণে ফ্রাস্ট্রেশনে ভুগছে ওরা, আতঙ্কিত, মনে মনে খুব কনফিউশনে ভুগছে, যার কারণে এইসব করছে, অকাজ কুকাজ করে বেড়াচ্ছে। এসব তো মানুষের কাজ না, ব্যানার ছাড়া মানুষের কাজ, অমানুষের কাজ। এসব করছি আর বলবো নাকি, হতাশার থেকে এসব কাজ করছে।
হ্যাঁ, আমরা অবশ্যই থানায় কমপ্লেন করেছি, পুলিশকে জানিয়েছি, তারা বিষয়টা দেখবে, তারা আশ্বাস দিয়েছে।
ধরে নাও এত সুন্দর একটা মানে সোনার মতন ছেলের মুখটা ধরে নাও এই আছে সব কেটে কুটে দিচ্ছে, মানে ছিঁড়ে দিচ্ছে।
এই যে নওশাদ সিদ্দিকী এলো পোলেরহাট 1 ও 2 সম্মেলন করতে, সেই জায়গায় তারা ফেস্টুন ছেঁড়া হলো, কি বলবেন?
দেখুন, নোংরা গোছের লোক যারা আছে তারা তো এরকম কাজ করবেই। এরা তো ভালো বুদ্ধি কিংবা ভালো বস্তু নিয়ে তো এরা দুনিয়াদারি করে না। এদের সবসময় একটা হিংসাজনক কাজ করবে, এটাই ওদের রুচি, এটাই ওদের দ্বারাই হয়েছে, সেইটা করেছে। এখানে শওকত মোল্লা দিদিমণির অভিষেকের ফটো তো অনেক জায়গায় ছবি মারা থাকে। কোনো আইএসএফের কোনো ছেলেপিলে আজ পর্যন্ত ওদের কোনো আঁচড় দেয়নি কিংবা কোনো থুতু ফেলিনি। আর এরা এখানে ধরে নাও এত সুন্দর একটা মানে সোনার মতন ছেলের মুখটা ধরে নাও এই আছে সব কেটে কুটে দিচ্ছে, মানে ছিঁড়ে দিচ্ছে। এর থেকে তো খারাপ লাগেই। এটা তো মানুষ তো কবে শুধরবে আর কবে ভালো হবে সেটা তো ভাবা মুশকিল, বুঝলেন না? কবে যে মানুষ ভালো হবে আর কবে যে শুধরবে সেটাই এখন বোঝার।
আপনারাই বলেন যে ভাঙড় আইএসএফ এর গড়, সেই গড়ে এসে তৃণমূলের লোকেরা পতাকা ফেস্টুন ছিঁড়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন না বা কিছু করতে পারছেন না?
রাতের অন্ধকারে করলে আমরাই বা কী করে চৌকে দেবো? আমরা তো জানি যে এগুলো ভালো জায়গা পড়লে একটা ভালো জায়গা, কিন্তু এ যা করেছে খুব দুঃখিত, আমরা ব্যথিত। এটা করা ওদের উচিত হয়নি, এটাই আমি বলবো।
ব্যানার ছিঁড়ে বা পুড়িয়ে বা ফ্ল্যাগ ফেলে দিয়ে কাউকে দমানো যায় না, কারণ যার সম্মান নেতৃত্ব সৃষ্টিকর্তার মানে পক্ষ থেকে হয়, তাকে ব্যানার ফেস্টুন ছিঁড়ে লাভ কিছু হবে না।
এই যে গেটটা করা হয়েছিল মূলত কিসের জন্য?
আজকে আমাদের অঞ্চল সম্মেলন, তার জন্য গেট করা হয়েছিল। ভাইজান আসবে।
তার জন্য কি তারা করেছে দাবিটা?
আর তৃণমূলের লোকজন,
কি বলবেন তাদেরকে উদ্দেশ্য?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি দম থাকে দিনের বেলা এরকম একটা কাজ করে দেখাও, তাহলে বলবো যে বুকে পাটা আছে, ঠিক আছে? দিনের বেলা একবার করে দেখ, তারপরে তো বলবো।
দিনের বেলা হোক আর রাত্রির বেলা হোক, সামনে করুক আমাদের।
হ্যাঁ, রাত 1টা 1:30টার পরে আমরা এখানে ছিলাম রাত 12টা পর্যন্ত, তারপরে আমরা যখন চলে যাই তারপরে এই কাজটা করলো।
কালীঘাট অঞ্চলে যেভাবে শাসক দলরা রাতের অন্ধকারে ব্যানার ছিঁড়ছে, তাহলে কতটা ভয় পাচ্ছে বলে কি আপনাদের দাবি?
ভয় পাচ্ছে কি না পাচ্ছে জানি না, কিন্তু ছ্যাঁচড়ামো করছে এটা তো বুঝতে পারছি। একটা ব্যানার ছিঁড়ে কী করতে পারে, এটা ছ্যাঁচড়ামো করা ছাড়া কিচ্ছু না। আর
এই যে হুমকি চুমকি দেওয়ার পরেও তাদেরকে দমানো যাচ্ছে না আইএসএফের ছেলেদেরকে, তারপরেই ব্যানার ছিঁড়ছে, তাহলে কি এত ভয় কেন আইএসএফকে দেখে? কি দাবি আপনাদের?
মুষ্টিমেয় কটা লোক আছে, ওরা যা চাইছে, যাই একটু হটচট করে একটু টিকে থাকা যায়, কিন্তু আমাদের পোলেরহাট 1-2 তৃণমূলদের কোনো জায়গা নেই।
26 সালে বিধানসভা ভোট, তার আগেই যে মানুষের সাড়া মিলছে এবং রাতের অন্ধকারে টিএমসিরা ব্যানার ছিঁড়ছে এমনই অভিযোগ উঠছে, কি বলবেন? তাদের কি পায়ের তলার মাটি সরে যাচ্ছে?
26-এ ভাইজান আবার দ্বিতীয় ইনিংস শুরু করবে, এটা নিঃসন্দেহে।
ভাঙড়ে কেমন সাড়া মিলবে 26-এ ভোটের আগে? আইএসএফ এর কি সাড়া মিলবে কেমন
এবার 50,000-এর উপরে লিড করবে ভাঙড়ে।
ভাঙড়ে?